বাসে দিলে 7টার দিকে স্কুল, 7টা মানে সরি 7:20-তে ঢুকে যায়, মানে 6:45টার দিকে আমাকে বাড়ি থেকে বের হতে হয়। তো সে কারণে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, মেয়েরও প্রচণ্ড খাটনি পড়ে যায়। আবার এত সকালে উঠে স্কুলে গিয়ে আবার এসে টিউশন থাকে, মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়। সেই কারণে অনেক চিন্তাভাবনা করে বাসটাকে ছাড়িয়ে দিয়েছি। তবে বাসে দিলে সুবিধা কি, বৃষ্টির দিনে একটু সুবিধেই হয়। দেখি চেষ্টা করি কতদিন পারি। বর্ষার দিনে হয়তো মানে বর্ষার দিন করে তো বাসে দিতে হবে, তাছাড়া উপায় নেই। বর্ষার দিনে না বাসে না গেলে বাইকে গেলে গাড়িতে গেলে ভিজে যায়, তো এটাই। তো বন্ধুরা চলো আর বেশি কথা বলতে পারছি না, অনেকটা লেট হয়ে গেছে, খাবার বানাবো। চলো খাবারটা বানিয়ে নিই, মেয়েকে টিফিন দিতে হবে। আর মেয়ে তো এই যে মেয়ে শুয়ে রয়েছে এখনও, মেয়েকে ডাকবো বললাম না এখন বাজে 6:30, তো মেয়ে একটু ঘুমাক, আমার টিফিন তৈরি হয়ে গেলে, খাবার তৈরি হয়ে গেলে তারপর ওকে ডাকবো। আর এদিকে বইটাও আমি গুছিয়ে নিয়েছি, তো চলো টিফিনটা তৈরি করি।
এখানে নিয়ে নিয়েছি আটা। তো আটা দিয়ে ডিম দিয়ে রোল করব, মানে ও রোল বা আলু ভাজা রুটি এটাই পছন্দ করে, তার থেকে বেশি কিছু পছন্দ করে না। তো আটাটাকে এখানে মেখে নিব। আর এখানে নিয়েছি গরম জল, মানে গরম জলটা নিলে না রুটিটা সফট হয়, সে কারণে এখানে গরম জল নিয়েছি। আর এখানে আটাটা মেখে নিই। তো চলো আটাটা মেখে নিই। আর সবথেকে বড় ব্যাপার, এই যে আটাটা মাখবো, বাড়িতে সুন্দর স্ট্যান্ড ছিল, আটা মাখতাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতাম। আর এখানে না স্ট্যান্ডটা না আমার ভেঙে গেছে, সে কারণে সব কিছু ভিডিও আমি তোমাদের সাথে না পুরোপুরি শেয়ার করতে পারছি না, এটাই একটা অসুবিধা। যাই হোক, তো আটাটা মেখে আবারও দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, এই যে আটাটা মাখা হয়ে গেছে সুন্দর। তো এই যে আটা মেখে নিয়েছি, এবার চলো এটাকে সুন্দর করে রোল করব। একটু ঢেকে রেখে দিই কিছুক্ষণের জন্য।
এখানে ঢেকে রেখে দিলাম, আর কিছুক্ষণ পরে এটাকে বানিয়ে নেব।
তো সকাল সকাল এই যে রান্নাবাড়ি তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে নিউট্রেলিয়া সয়াবিনটা আমি রান্না করব আজকে। তো চলো রান্নাটা সেরে নিই। সকাল সকাল রান্নাবাড়ি করলে কাজটা অনেকটা এগিয়ে যাবে, তাই ভাবছি যে মেয়ের এদিকে টিফিনও বানাবো, এদিকে রান্নার সব কিছু গোছগাছ করে রাখবো। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্না করতে বসে পড়বো।
চলো এই যে দেখো, তো মেয়ের তো টিফিন বানানো হয়নি, যাই হোক বানাবো, রোল বানাবো। এদিকে সকাল সকাল রান্নাটাও বসিয়ে দিই, কারণ অনেকটা লেট হয়ে যায়। তো কী রান্না করব ভাবছি, যেহেতু আজকে সোমবার হাটবার, তো হাটবার করে মানে কী রান্না করব সেটা একটা ভাবনা চিন্তার বিষয়, কারণ রাত্রের দিকে বাজার হবে, মাছ মাংস যেটাই হোক রাতের দিকে, আর সকালের দিকে আনলেও হয়, তবে রাতে মানে বাজারটা যেহেতু রাত্রে বসে বিকেলের দিকে, তো সে কারণে বিকেলের দিকেই বাজারটা যায়। আর বাবা হলে তো যেত, কিন্তু ভাই যেতে চায় না। সব থেকে বড় ব্যাপার, আমার মা মাছ খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আমার ভাই যেহেতু মাছ খেতে ভালোবাসে না, মাছও নিয়ে আসতে চায় না, যদিও আনে অনেকদিন পর পর আনে, সে কারণে দেখি আজকে যদি আমি সময় পাই আজকে আমি নিজেই যাব। তো এখন রান্না করব সয়াবিন আলু, মানে এটা একটা রান্না করব। পটল আছে, পটল ভাজি করব, আর ডিম আছে, ডিমের কারি বা ডিমের ঝোল যে কোনো একটা কিছু করব। তো এই যে দেখো এগুলোকে এবার ভিজিয়ে দিব। তো এগুলোকে ভিজিয়ে দিই, আর তারপর মেয়ের জন্য, মেয়ের ভাত হয়ে গেছে, মেয়ের জন্য প্রেশারে ভাত বসিয়েছি। তো এই
যে অনেকক্ষণ যাবৎ মেখে রেখেছি, এবার আমি মেয়ের জন্য খাবারটা তৈরি করে নিই। এদিকে অনেকটা লেটও হয়ে যাচ্ছে, মেয়েকেও ডেকে দিতে হবে, তো রোলটা বানিয়ে নিই।
ভাত খাওয়াতে হবে, এদিকে ভাতও হয়ে গেছে, চলো দেখি ভাতটা হয়েছে কিনা। চলো
বসিয়েছি, দেখি। এই যে ভাত হয়ে গেছে, প্রেশারে দিয়েছিলাম, প্রেশারে ডাল দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, ধোঁয়া উঠছে। এই যে ছ্যাংটা খেলাম, একদম পুরো ধোয়া। তো চলো, যাই হোক গরম আছে, ঢেকে রাখি, ঢেকে রাখলে সফট হবে। এই যে এখানে ভাত নিয়ে এসেছি, আলু দিয়ে ডাল দিয়ে সিদ্ধ ভাত খাবে। ও বাবা, মুখটা অন্ধকার হয়ে গেছে না। তারপর এখানে রয়েছে মাংস, এই দেখো মাংসটাকে হালকা গরম করেছি, বাটি একদম পুড়ে গেছে। এখানে রয়েছে মাংস, কালকে রাত্রেও খাইনি সে কারণে এই যে মাংস রয়েছে চিকেন, আর এই যে গরম জল। চলো খেয়ে নি। আমি খাবো না, খেয়ে নিব?
হ্যাঁ না, না।
খেয়ে নেবো? তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপর রেডি করছি ওকে। অনেক তাড়াহুড়ো লাগে সকালে, যাই হোক তবুও চেষ্টা করি তোমাদের সাথে সবটাই তুলে ধরার। তো বন্ধুরা পাশে থাকো, আর আমি মেয়েকে খাইয়ে নিই।
আমার পকেট আলার ওই জামাটা দে না কালার।
ঠিক আছে, দেখি কি দিই। তো কালকে এই যে দেখো কি করেছি, কোথায় ও ভাই, এটা কিসের
ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজের কি কই করিনি আমরা লিটারেচার, ও ল্যাঙ্গুয়েজে দেয়নি না প্রজেক্ট, এমএসসি দিয়েছে না। তো দেখো এই যে সকাল সকাল, এই যে দেখো এগুলো আজকে মেয়ের স্কুলে প্রজেক্ট জমা দিতে হবে। তো এগুলো ছিল আমাদের রেগুলার হেল্পার্স যারা আমাদেরকে হেল্প করে, এগুলোর আর কি সেন্টেন্স বের করতে হবে দুটো করে, এগুলো দিয়েছে। এগুলো সব রাত্রি জেগে জেগে অনেক রাত্রি ঘুমিয়েছিলাম, আবার দেখো সকালের দিকে উঠে আবার মেয়েকে স্কুলে পাঠাতে হচ্ছে। আর এখানে এটা কিসের রে বাবা?
ভলিবল জিকে।
এটা জিকের হচ্ছে আউটডোর গেম আর হচ্ছে ইনডোর গেম, মানে কি কি হয়, হ্যাঁ হকি হকি।
এটা ভলিবল, এটা হকি, এটা ফুটবল, এটা ব্যাডমিন্টন, এটা
তো এই যে দেখো সুন্দর করে বানিয়ে দিয়েছি। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, go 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 fast.
Computer.
কম্পিউটারে কি দিয়েছে, এই যে সমস্ত কম্পিউটারে মানে সমস্ত মেশিনগুলোর নাম এখানে লিখতে হবে, এগুলো কম্পিউটারে দিয়েছে। আর এই যে আর এটা হচ্ছে ইংলিশ লিটারেচার না, এগুলো হচ্ছে। তো এখানে হচ্ছে সমস্ত অ্যানিমেলের নামগুলো লিখে এগুলো সেন্টেন্স বের করতে হবে, মানে মেক সেন্টেন্স। তো এই যে এগুলো করে দিয়েছি। তো এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আজকে ওর এগুলো সব সাবমিট করতে হবে, তাই আর অনেকটা লেট হয়ে গেছে, সবগুলো মানে দিতে হবে। আর ইভিএসটা করা হয়নি, যাই হোক ম্যামকে রিকোয়েস্ট করা হলো, মানে একটা কি বলবো খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছিলো, যার জন্য ইভিএসটা কমপ্লিট হয়নি। ম্যামকে বলা হয়েছে সেটা চার্ট পেপার করতে হবে, সেটার জন্য অনেক রিকোয়েস্ট করা হলো ফোন করে, তারপর কালকে আর কি সাবমিট করব। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার বই খাতা গুছিয়ে দিব, টিফিন ঢুকিয়ে দিব, খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা পাশে থাকো, পুরো স্পিডে বলছি, একদমই সময় নেই। তো যাই রেডি হই, মানে রেডি করে দিই। এই যে হ্যাঁ, আর দেখো সমস্ত ঘরে ছড়ানো ছিটানো, কালকে সারা রাত প্রজেক্ট করেছি এই যে এদিকে। তো এটাই, এই যে দেখো কত নোংরা হয়ে আছে না, কালকে প্রজেক্ট করেছি। আর এই যে সমস্ত পেপারগুলো পড়ে রয়েছে, জেরক্স পেপার। তো চলো রেডি করি মেয়েকে ফাইনালি রেডি করেছি। তাকাও, গুড মর্নিং বলো সবাইকে, আমার ফ্রেন্ডদের, সুন্দর করে জোরে বলো, তুমি বলতে পারো না?
Good morning. Good morning.
হ্যাঁ বলো বাই বাই, বলো বাই বাই। এই যে মেয়ে স্কুলে যাচ্ছে, তো মামার সাথে ব্যাগটা দিয়ে দিই, দাঁড়া ব্যাগটাকে দিই।
তো বন্ধুরা সত্যি খুব কষ্ট হচ্ছে, কতটা কষ্ট করে রাত্রি জেগে মেয়েকে প্রজেক্ট করে দিয়েছিলাম, তোমাদের দেখিয়েও দিলাম সকালে মেয়েকে স্কুলে যাওয়ার সময়। তো কম্পিউটার প্রজেক্টটা দেখেনি, কারণ হচ্ছে আমি কম্পিউটার কপিতে করেছিলাম, আর ওদের বলেছিল যে আমাকে আর্ট পেপারে ওর কম্পিউটার প্রজেক্টটা করতে হবে, সেটাই ভুল হয়েছিল। যাই হোক ভুলটা আমারই, আমি ভালো মতো তাদের মেসেজগুলো হোয়াটসঅ্যাপে পাঠাই, আমি ভালো মতো চেক করিনি হয়তো, সে কারণে তো আবারও করতে হচ্ছে। এই যে অনেক রাত্রি হয়েছে, তবুও দেখো সব মানে কমপ্লিট করেছি, কারণ কালকে লাস্ট ডেট, কালকেই দেখাতে হবে। আর একটা ভুল হয়েছিল এবিএসের, তো আমার আর কি প্রজেক্ট করা হয়নি, সেই প্রজেক্টটা এই যে সেটাও করেছি। তো এটাই, এই যে প্রজেক্ট দেয় স্কুল থেকে ঠিকই বাচ্চাদের জন্য, বাচ্চাদের থেকে মাদের বেশি খাটনি হয়, এটাই সত্যি। আর এমন এমন মানে কাজ দেয় সেগুলো বাচ্চারা পারে না, সেগুলো মাদেরই খাটনি হয়। কিছুই করার নেই, করতেই হবে। আমরাও একটা সময় ছোটো ছিলাম, মাও আমাকে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে দিত, তখন তো আমাদের সময় অনেক সুন্দর সুন্দর কাজ দিত, আর এখন তো শুধু এই যে টাকা খরচার কাজ, আর কিছুই না। তো যাই হোক, আমাদের বেলা অতটা টাকা খরচা হতো না, হাতের কাজ মানে হাতের কাজ, মানে সেগুলো দিয়ে কাজে লাগানো যেত। যেমন আসন বানানো, সেই আসনটা দিয়ে পুজোর কাজে লাগতো, আরও অনেক কাজে লাগতো, আর অনেক কিছু দিত, সরা দিত যেগুলোতে আর্ট করে সুন্দর ঘরের মধ্যে সাজিয়ে রাখা যেত। মাটির ঘটে রং করে সুন্দর আলপনা করে তারপর ফুলদানি বানানো যেত, সেই ফুলদানি দিয়ে সুন্দর করে ঘরে সাজিয়ে রাখতে পারতাম। তারপর সুন্দর ওয়াল ক্লথ দিত,
হ্যান্ড ক্লক, অনেক কিছু। তারপর মানে কলমদানি, অনেক সুন্দর সুন্দর জিনিস দিত। হ্যাঁ, খাটনি দিত, তবে শেখার জিনিস দিত, জ্ঞানের জিনিস দিত। তো যাই হোক, আর এখনকার বাচ্চারা এগুলো তো কিছুই শিখবে না, করতেও পারবে না, যেমন আসনও বানাতে পারবে না। আমরা তো ট্রাই করেছি। আর তারপর আরেকটা জিনিস কি, আজকে মাকে নিয়ে ডক্টরের কাছেও যাব। এদিকে মা শাড়ি পরতে পারে না, কিন্তু চুড়িদার পরতে লজ্জা পায়। তারপর কি করেছি, জোর জবরদস্তি করে চুড়িদার পরিয়ে দিয়েছিলাম, তারপর সুন্দর করে ফটো তুলেছিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।